বন্ধুরা, শীতের সবজি দিয়ে একবার এই রেসিপিটি তৈরি করে দেখো, এটা দুর্দান্ত খেতে হয় এবং এটি শুধু শুধুই কিন্তু খাওয়া যেতে পারে। আর চাইলে এটা রুটি, পরোটা, লুচি অথবা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর একেবারেই একটু অন্য রকমের এই সবজিটি একবার তৈরি করে খেয়ে দেখো। এখানে নিয়েছি দুটি গাজর, সরু সরু করে কাটা হয়ে গেছে, আর নিয়েছি ব্রকলি কিছু, নিয়েছি অল্প একটু কড়াইশুঁটি, একটু বিনস, একটু ক্যাপসিকাম আর অল্প একটুখানি ফুলকপি। তো এই সমস্ত শীতের সবজিগুলো নিয়ে নিতে হবে। এখানে একটি বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অল্প একটু আদা আর দুটো টমেটো নিয়েছি। আর এরপর গ্যাস অন করে এখানে একটা কড়া বসিয়ে নিলাম আমি। আর এরপর কড়ায় দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তোমরা চাইলে এটা সর্ষের তেল অথবা ঘি অথবা বাটারেও কিন্তু তৈরি করা যেতে পারে। এখানে আমি সাদা তেল দু চামচ দিয়েছি, খুবই অল্প তেলে কিন্তু এই রেসিপিটা রান্না করে নেব। আর দু চামচ তেল দিয়ে ভালো করে তেলটাকে আগে আমাদের গরম করে নিতে হবে এবং কড়ায় ভালো করে গায়ে মাখিয়ে নিতে হবে এইভাবে। আর এইভাবে মাখিয়ে নেওয়ার পর ভালো করে গরম হয়ে গেলে এই দেখো এখানে সমান পরিমাণে কালো জিরে, মৌরি আর মেথি সমান পরিমাণে আমি নিয়ে নিয়েছি। আর এগুলোকে এবার এই তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, আঁচটা বাড়ালে কিন্তু পুড়ে যাবে মশলাটা, সেই কারণে আঁচ কমিয়ে রেখে এরপরে আমাদের যেটা লাগবে সেটা লাগবে শুকনো লঙ্কা। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা যদি একটু ঝাল বেশি খেতে চাও তাহলে এখানে তিনটে অথবা চারটে শুকনো লঙ্কাও নেওয়া যেতে পারে। আর এই শুকনো লঙ্কাগুলোকে ছোটো ছোটো করে আমি এইভাবে কুচি করে নিচ্ছি। আর যদি তোমাদের কাছে চিলি ফ্লেক্স থাকে তাহলে সেটিও এর এর বদলে ব্যবহার করতে পারো। এখান থেকে এক থেকে দুই চামচ চিলি ফ্লেক্স এখানে নিয়ে নিয়ে ইউজ করা যেতে পারে। কিন্তু যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে এখানে কাঁচা শুকনো লঙ্কা এইভাবে ছোট ছোট করে কুচি করে নিতে হবে আমাদের। এবার এই শুকনো লঙ্কাগুলো যখন এইভাবে কুচি করা হয়ে যাবে, এরপরে তেলের মধ্যে এই শুকনো লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আর এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস এইভাবে হালকা করে নেড়ে একটুখানি শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে আমাদের। আর এরপর এখানে একে একে আমি সবজিগুলো দেবো। তবে তার আগে আমি এখানে যে আদাটা নিয়েছিলাম সেই আদাটাও আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আদা একদম ঝিরিঝিরি করে কুচি করেও নেওয়া যেতে পারে, অথবা এইভাবে গ্রেটারে গ্রেট করে কিংবা কুড়িয়ে নিলেও চলবে। তো এখানে আদাটাকে আমি এইভাবে কুড়িয়ে নিচ্ছি, তবে আদা পেস্ট ইউজ করো না, হয় আদাটা এইভাবে কুড়িয়ে নিতে হবে অথবা আদাটা ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। আর এখন আমি এই তেলের মধ্যে আদাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আদাটা হালকা করে একটুখানি ভাজতে হবে, খুব বেশি ভাজলে কিন্তু হবে না, হালকা করেই জাস্ট একটু এটাকে ভেজে নিতে হবে আমাদের। তো এখন এই আদাটাও ভাজা হয়ে গেছে। যখন আদাটা ভাজা হয়ে যাবে একটু, তারপরে একে একে যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দিতে হবে। যেমন এখানে আগে আমি আলুটা দিয়ে দিলাম।
আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিনসটা। তো বিনস, আলু এগুলো একটুখানি সেদ্ধ হতে সময় লাগে, তাই এটা আগে দিয়ে দিতে হবে আমাদের। আর এরপরে বিনস আর আলুটা একটু আগে আমরা এইভাবে নেড়ে চেড়ে নেবো এখানে। আর এরপর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেবো গাজরগুলি। তো একে একে এইভাবে যেই সবজিটা একটু সেদ্ধ হতে সময় নেয় সেটি আমাদের আগে দিতে হবে, আর যে সবজিগুলো ঝট করে সেদ্ধ হয়ে যায় সেগুলো একটু পরে দিতে হবে। তাহলে প্রত্যেকটা সবজি আস্তে আস্তেও থাকবে, সেদ্ধও হবে খুব সুন্দরভাবে, আর ক্রাঞ্চি ভাবটাও থাকবে সেই কারণে। তো এখানে এবার এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে আমাদের এইভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এখন এইভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি দেখো কড়াইশুঁটিগুলো। এবার এখানে কড়াইশুঁটিটাও দিয়ে দিতে হবে। কড়াইশুঁটিটাও হালকা একটু সময় নেয় সেদ্ধ হতে, সেই জন্য এখন আমি এখানে কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার আবার এটাকে ভালো করে সব মিক্স করে নিতে হবে। আর এই সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, কারণ আঁচ যদি বাড়ানো থাকে তাহলে সবজিগুলো তলা থেকে পুড়ে যেতে পারে। কমিয়ে আঁচ কমিয়ে রেখে এরপর এখানে স্বাদ মতন দিয়ে দিতে হবে নুন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, যাতে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এবার নুনটা দিয়ে ভালো করে সব মিক্স করে নিতে হবে সবজির সাথে। আর এরপরে যেটা করব, এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো জাস্ট দু মিনিটের জন্য। দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখলে এই সবজিগুলো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে থাকবে। তো এইভাবে এটা এখন ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ কিন্তু হয়নি। পুরোপুরি সেদ্ধ করলে হবে না, কারণ এখনও আরও সবজি দেওয়ার আছে, তাই ভাগে ভাগে সবজিগুলো আমাদের এইভাবে অ্যাড করতে হবে এটার মধ্যে। তো এটা যখন ফিফটি পার্সেন্ট হবে সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো অল্প হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এরপরে এটাকে আবার আমি নাড়ি চাড়িয়ে মিক্স করে নেবো এইভাবে। আর এই সময় তোমরা যদি আরেকটু ঝাল খেতে পছন্দ করো তাহলে এখানে একটু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করা যেতে পারে। তো কাঁচা লঙ্কা কুচি দিলে আরেকটু বেশ ঝাল ঝালও হবে, আর যেহেতু এখন শীতকাল তো একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগবে। তো এখানে কাঁচা লঙ্কা কুচিও এই সময় দিয়ে দিতে পারো। আর দিয়ে আবার ঢাকা দিয়ে আরও এক মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন মোটামুটি এটা দেখো সেভেন্টি পার্সেন্ট মতন এগুলো হয়ে গেছে, আলু গাজর সেভেন্টি পার্সেন্ট মতন এটা সেদ্ধ হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো ফুলকপিগুলো আর দিয়ে দেবো ব্রকলিগুলো, কারণ ফুলকপি আর ব্রকলি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এখন আমি দিচ্ছি এবার ফুলকপি আর ব্রকলিটা।
আর সঙ্গে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, কারণ এই তিনটে জিনিসই মোটামুটি ঝট করে সেদ্ধ হয়ে যায়। আর দিচ্ছি বড় বড় করে কাটা দুটি টমেটো, চার টুকরো করে কেটে নিয়েছিলাম। ব্যাস, এগুলো দিয়ে এবার এইভাবে উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা সবজি আস্তে আস্তে থাকবে, কিন্তু সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। আর তাই এই তরকারিটা শুধু শুধুই খেতে এত ভালো লাগে, দারুণ টেস্ট লাগে কিন্তু খেতে, বিশেষ করে এই শীতকালে। তো অনেকেই যারা ডায়েট করছো, ওজন কমাতে চাও, রাতে ভাত রুটি খেতে চাও না, তো তারা তোমরা এক প্লেট এই সবজি আর সঙ্গে এর মধ্যে যদি একটু পনির কুচি করে একটু ভেজে নিয়ে আলাদা করে সেটা মিক্স করে দিয়ে খেতে পারো, তাহলে কিন্তু একটা কমপ্লিট ডায়েট মিল হয়ে যায়। তো দেখো এখানে আবার ঢাকা দিয়ে একটু রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলেই এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চাইলে তোমরা এটা ননস্টিকে তৈরি করতে পারো, খুবই অল্প তেলে রান্না করতে পারবে, তাহলে ননস্টিকে আরও সুন্দর হয় অল্প তেলেও এই সবজিটা এইভাবে। আর আমি এখানে দেখো একদম ইন্ডিয়ান মশলা দিয়ে রান্না করেছি, কোনো বিদেশি মশলাও ব্যবহার করিনি, একদম আমাদের ইন্ডিয়ান ঘরোয়া মশলা সেই দিয়েই করেছি। ব্যাস হয়ে গেছে। এখন ওপর থেকে একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দিলে ধনে পাতার গন্ধটা খুব সুন্দরভাবে এই সবজির সাথে মিশে যায়। তো ব্যাস এইভাবে ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিট রেখে গ্যাসটা অফ করে দেবো। তো ব্যাস এইভাবে গ্যাস অফ করে দিচ্ছি আমি। আর চলো গরম গরম এখন সার্ভ করবো এটা আমি রুটির সাথে। তো রাতে রুটির সাথে, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে, অথবা এই সবজিটি শুধু শুধু খেতে অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। তো অবশ্যই এই সবজিটা ট্রাই করে দেখতে খেতে পারো বন্ধুরা। আর অনেকেই সুগার কিংবা ডায়াবেটিক পেশেন্ট আছেন, তা ওনারা আলুটা বাদ দিয়ে দিতে পারেন। এখানে আলু গাজরটা বাদ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে এই মশলা দিয়ে এইভাবে খেতে পারেন, কারণ একদমই ঘরোয়া মশলা দিয়ে খুবই সুন্দর একটা সবজি, যেটা এই শীতে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। তো আমি তো এখানে রুটির সাথে সার্ভ করলাম, তোমরা যেভাবে চাও এটা খেতে পারো। আর আজকের এই সবজি রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন কোনো একটি রেসিপির সাথে।